৩রা অক্টোবর ২০২৪ গ্লোবাল অ্যাফেয়ার্স ৫০টি সাম্প্রতিক এমসিকিউ পরীক্ষা দিয়ে আমরা নিজেদের প্রস্তুতি সম্পর্কে ধারণা নিতে পারব। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? ঘ ১০ই সেপ্টেম্বর ২০২৪। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় ১০ই সেপ্টেম্বর ২০২৪ সালে। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? খ গণসংহতি আন্দোলন। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম গণসংহতি আন্দোলন, প্রতীক মাথাল, নিবন্ধন নম্বর ৫৩। বর্তমানে দেশে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? গ ৪৮টি। বর্তমানে দেশে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৪৮টি। ৫ই সেপ্টেম্বর ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পালিত কর্মসূচির নাম কি? ক শহীদি মার্চ। ৫ই সেপ্টেম্বর ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পালিত কর্মসূচির নাম শহীদি মার্চ। স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ শূন্য বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ঘ ৭৪ নং অনুচ্ছেদে স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ শূন্য বিষয়টি সংবিধানের ৭৪ নং অনুচ্ছেদে বলা হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারে নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। যেহেতু নতুন চ্যানেল, এজন্য সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? ক অধ্যাপক মোহাম্মদ আজম। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম অধ্যাপক মোহাম্মদ আজম। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? গ ১ অক্টোবর ২০২৪। ১ অক্টোবর ২০২৪ থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। বিএসসিএল এর তথ্যমতে বর্তমানে কতগুলো টিভি চ্যানেল বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটের সেবা নেয়? ক ৪০টি। বর্তমানে ৪০টি টিভি চ্যানেল বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটের সেবা নেয়। সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? গ ২২৯টি। সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা ২২৯টি। বর্তমানে দেশে চালু স্থলবন্দর কতটি? গ ১৬টি। বর্তমানে দেশে চালু স্থলবন্দর ১৬টি। গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি?
ক. আব্দুল হান্নান চৌধুরী। গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম আব্দুল হান্নান চৌধুরী। শিশু পুষ্টি গবেষণার জন্য সম্প্রতি কোন বাংলাদেশি গোলকিপার চ্যাম্পিয়ন 2024 সম্মাননা লাভ করেন? খ. ডক্টর তাহমিদ আহমেদ। শিশু পুষ্টি গবেষণার জন্য সম্প্রতি ডক্টর তাহমিদ আহমেদ গোলকিপার চ্যাম্পিয়ন 2024 সম্মাননা লাভ করেন। আফ্রিকার কোন দেশে জেন জেড বিপ্লবের সূচনা হয়? ক. কেনিয়া। আফ্রিকার কেনিয়াতে জেন জেড বিপ্লবের সূচনা হয়। 1990 এর দশকের শেষ দিকে এবং 2000 এর দশকের প্রথম দিকে জন্ম নেওয়া প্রজন্মকে জেনারেশন জেড বলা হয়। মূলত 1997 থেকে 2012 সালের ভিতর যাদের জন্ম তারাই হলো জেন জি বা জেনারেশন জেড। 18 থেকে 27 বছর বয়সীদের জেন জি বা জেনারেশন জেড বলা হয়। সম্প্রতি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোন দেশ সফর করেন? গ. মঙ্গোলিয়া। সম্প্রতি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গোলিয়া সফর করেন। প্রথমবারের মতো আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় কোথায়? গ. রিয়াদ, সৌদি আরব। প্রথমবারের মতো আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় রিয়াদ, সৌদি আরব। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ কোনটি? চীন। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ চীন। যুক্তরাষ্ট্র নির্মিত বিমান বিধ্বংসী অত্যাধুনিক লেজার রশ্মি যন্ত্রের নাম কি? খ. DEW। যুক্তরাষ্ট্র নির্মিত বিমান বিধ্বংসী অত্যাধুনিক লেজার রশ্মি যন্ত্রের নাম DEW। Chamran ১ ও সোরাইয়া স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করে কোন দেশ? ক. ইরান। চামরান ১ ও সোরাইয়া স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করে ইরান। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? খ. অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হরিণী অমরা সুনিয়া দেশটির কততম নারী প্রধানমন্ত্রী? গ. তৃতীয়। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হরিণী অমরা সুনিয়া দেশটির তৃতীয় নারী প্রধানমন্ত্রী। 17 সেপ্টেম্বর 2024 ভারতের রাজধানী দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? খ. অতিশী মার্লেনা। 17 সেপ্টেম্বর 2024 ভারতের দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী নিযুক্ত হন অতিশী মার্লেনা। আফ্রিকা মহাদেশের একমাত্র কোন দেশটিতে নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে? ঘ. ইসোয়াতিনি। আফ্রিকা মহাদেশের একমাত্র ইসোয়াতিনি দেশটিতে নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে। 2024 সালে ভেনিস চলচ্চিত্র উৎসবের কততম আসর অনুষ্ঠিত হয়? ক. 81তম। 2024 সালে ভেনিস চলচ্চিত্র উৎসবের 81তম আসর অনুষ্ঠিত হয়। 81তম ভেনিস চলচ্চিত্র উৎসবের সেরা চলচ্চিত্র কোনটি?
খ, the room next door. ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবের সেরা চলচ্চিত্র the room next door. ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবের অভিনেত্রী হিসেবে সম্মানসূচক স্বর্ণসিংহ লাভ করেন কে? ক, সিগুর্নি উইভার। ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবে অভিনেত্রী হিসেবে সম্মানসূচক স্বর্ণসিংহ লাভ করেন সিগুর্নি উইভার। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হয় কবে? ক, ১০ সেপ্টেম্বর ২০২৪। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হয় ১০ সেপ্টেম্বর ২০২৪ সালে। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পায় কোন দেশ? ঘ, ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদে আসন পায় ফিলিস্তিন। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO এর বর্তমান সদস্য দেশ কতটি? ক, ১৬৬টি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য দেশ ১৬৬টি। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO এর সর্বশেষ দুইটি সদস্য দেশের নাম কি? ঘ, কমোরস ও পূর্ব তিমুর। WTO এর সর্বশেষ দুটি সদস্য দেশ কমোরস ও পূর্ব তিমুর। কমোরস কবে WTO এর সদস্যপদ লাভ করে? গ, ২১ আগস্ট ২০২৪। কমোরস ২১ আগস্ট ২০২৪ সালে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদস্যপদ লাভ করে। পূর্ব তিমুর কবে WTO এর সদস্যপদ লাভ করে? ঘ, ৩০ আগস্ট ২০২৪। পূর্ব তিমুর ৩০ আগস্ট ২০২৪ সালে WTO এর সদস্যপদ লাভ করে। ২৮ আগস্ট ২০২৪ আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থা ইরিনা এর সদস্যপদ লাভ করে কোন দেশ? ঘ, তানজানিয়া। ২৮ আগস্ট ২০২৪ আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থা ইরিনা এর সদস্যপদ লাভ করে তানজানিয়া। ইরিনা এর বর্তমান সদস্য দেশ কতটি? গ, ১৭০টি। ইরিনা এর বর্তমান সদস্য দেশ ১৭০টি। স্থায়ী সালিসি আদালত বা PCA এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? ঘ, ১২৪টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা ১২৪টি। ২০ সেপ্টেম্বর ২০২৪ PCA এর ১২৪তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ক, পূর্ব তিমুর। ২০ সেপ্টেম্বর ২০২৪ স্থায়ী সালিসি আদালতের ১২৪তম সদস্যপদ লাভ করে পূর্ব তিমুর। প্রশান্ত মহাসাগরীয় ফোরাম বা PIF এর বর্তমান সদস্য দেশ কতটি? ঘ, ১৮টি। প্রশান্ত মহাসাগরীয় ফোরামের বর্তমান সদস্য দেশ ১৮টি। PIF বা প্রশান্ত মহাসাগরীয় ফোরামের সর্বশেষ সদস্য দেশ কোনটি?
ক, সামোয়া ও গুয়াম। PIF এর সর্বশেষ সদস্য দেশ সামোয়া ও গুয়াম। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ক, 21শে সেপ্টেম্বর 2024 সালে। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন 21শে সেপ্টেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ক, যুক্তরাষ্ট্রে। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। সামিট অব the future অনুষ্ঠিত হয় কবে? খ, 22 থেকে 23শে September 2024। Summit of the future অনুষ্ঠিত হয় 22 থেকে 23শে সেপ্টেম্বর 2024 সালে। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ বাংলাদেশের অবস্থান কত? খ, 100তম। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ বাংলাদেশের অবস্থান 100তম। ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ শীর্ষ দেশ কোনটি? Denmark. E government development index 2024-এর শীর্ষ দেশ ডেনমার্ক। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কত? ঘ, 35তম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান 35তম। ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল মুদ্রা বা ভার্চুয়াল কারেন্সি যা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। এর অস্তিত্ব শুধু ইন্টারনেট জগতেই বিদ্যমান। এটি অর্থ প্রদানের একটি বিকল্প পদ্ধতি। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে শীর্ষ দেশের নাম কি? গ, ভারত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে শীর্ষ দেশের নাম ভারত। ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবদান কত? ক, 86%। ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবদান 86%। ইউএস ওপেন 2024-এর নারী এককে চ্যাম্পিয়ন হয়েছেন কে? ক, Aryna Sabalenka, Belarus. US open 2024-এর নারী এককে চ্যাম্পিয়ন হয়েছেন আরিনা সাবালেঙ্কা, বেলারুশ। সম্প্রতি বাংলাদেশে কোন ক্রিকেটার আইসিসির কোচিং কোর্স লেভেল 3-এর স্বীকৃতি পান? খ, মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি মোহাম্মদ আশরাফুল আইসিসির কোচিং কোর্স লেভেল 3-এর স্বীকৃতি পান। সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দল মোট কতটি টেস্ট সিরিজ জয় করেছে? গ, 9টি। সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দল মোট 9টি টেস্ট সিরিজ জয় করেছে। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? খ, যুক্তরাষ্ট্র। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সম্প্রতি বাংলাদেশ কোন দেশকে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় করে? খ, পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারে নতুন, সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না।